নড়াইলের লোহাগড়া উপজেলায় প্রবাসী শিশু সন্তানকে অপহরণের ঘটনায় নারীসহ চারজনকে গ্রেফতার করেছে লোহাগড়া থানা পুলিশ। এ সময় অপহৃত শিশু আবদুল্লাহ মেজবা ৮ বছর উদ্ধার করেছে লোহাগড়া থানা পুলিশ। রবিবার ৩১ আগস্ট দুপুরে লোহাগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। উদ্ধার হওয়া শিশু আবদুল্লাহ মেজবা লোহাগড়া উপজেলার কোটখল ইউনিয়নের ঘাঘা গ্রামের প্রবাসী সালাউদ্দিন বেধার ছেলে। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার ঘাঘা উত্তরপাড়া গ্রামের শহীদ শেখের ছেলে উজ্জ্বল শেখ ৩৬, বাবুল লস্করের স্ত্রী রোজিনা বেগম ৩৫, ভ্যান চালক যোগিয়া গ্রামের হানিফের ছেলে জান্নাতুল ২০ এবং বাবুল লস্করের ছেলে সাকিব ১৭। পুলিশ সূত্রে জানা গেছে, লোহাগড়া উপজেলার কোটাখল ইউনিয়নের ঘাঘা গ্রামের উজ্জ্বল শেখ একই গ্রামের শিশু আবদুল্লাহ মেজবাকে অপহরণের পরিকল্পনা করেন। এদেশে ভ্যান চালক জান্নাতুলকে ১০,০০০ টাকা দেওয়ার প্রলোভন দেখায় ও ৫০০ টাকা প্রদান করে, বাকি টাকা কাজ শেষে দিবেন বলে আশ্বাস দেন। এছাড়া রোজিনা বেগম ও তার ছেলে সাকিবকে মুক্তিপণের টাকা পেলে তাদের লোনের টাকা পরিশোধ করে দিবে বলে প্রলোভন দেয়, এতে তারা রাজি হন। গত শনিবার ৩০ আগস্ট রাত ৮:৩০টার দিকে বাড়ির পাশেই স্থানীয় উজ্জ্বল শেখের দোকানে যায় শিশু আবদুল্লাহ। এরপর পরিকল্পনা অনুযায়ী সেখানে উজ্জ্বল শেখ তাকে খাবারের সাথে দুটি হিস্টেসিন ট্যাবলেট খাইয়ে অচেতন করে ফেলে। পরে ভ্যানচালক জান্নাতুল, রোজিনা বেগম ও সাকিবের সহযোগিতায় তাকে অপহরণ করে মুক্তিপণ দাবি করার পরিকল্পনা করে। এরপর ওই রাতেই শিশুটিকে লোহাগড়া নিরিবিলি পিকনিক স্পটের একটি কক্ষে লুকিয়ে রাখা হয়। শিশুটির পাহারার দায়িত্বে ছিল রোজিনা বেগম নামে এক নারী। অন্যদিকে ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অপহরণকারী উজ্জ্বল শেখ আবদুল্লার স্বজনদের সাথে লোহাগড়া থানায় গিয়ে অপহরণের অভিযোগ দায়ের করার পরামর্শ দেয়। তবে তাদের কথাবার্তায় অসঙ্গতির কারণে পুলিশ সন্দেহ করে তদন্ত শুরু করে। এরপর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম, পরিদর্শক তদন্ত অজিত কুমার রয়, উপপরিদর্শক এসআই তারক বিশ্বাস, আজিজুর তালুকদার ও সঙ্গীয় ফোর্স সহ পুলিশের তৎপরতায় রবিবার ৩১ আগস্ট ভোরে নিরিবিলি পিকনিক স্পট থেকে অক্ষত অবস্থায় শিশু আবদুল্লাহকে উদ্ধার করা হয় এবং নারীসহ চারজনকে গ্রেফতার করা হয়। লোহাগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম জানান, শিশু অপহরণের ঘটনায় অভিযান চালিয়ে অক্ষত অবস্থায় ওই শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। গ্রেফতার চারজন প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপহরণের কথা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
নিয়ে গেছিল বাবা তোমাকে? কে নিয়ে গেছিল? হ্যাঁ? হ্যাঁ, রোজিনা। কোথায় নিয়ে গেছিল বাবা তোমাকে? কোথায় নিয়ে গেছিল? ভারতে।
রাত্রেবেলা কি বলে নিয়ে গেছিল তোমাকে?
তা তুমি ঢাকায় যাওয়ার কথা কে বলছিল তোমাকে? উনি, ওনার নাম কি? নাম কি? তুমি চেনো না? আচ্ছা, ঢাকায় যাওয়ার কথা বলে তোমাকে কোথায় নিয়ে যায়? পার্কে।
থানায় কিভাবে আসলেন আপনারা?
থানা আসছি আমার ননদের।
কালকে রাতে কি অভিযোগ দিছিলেন?
হ্যাঁ, আমার ননদরা অভিযোগ দিচ্ছে, ওই উজ্জ্বলের বউ ফোন দিছিল আমার ননদের কাছে। ননদের কাছে ফোন দিলে ননদের ডাইরেক্ট থানায় চলে আসছে। আমি আগে দিয়ে সেই নাম্বার দিয়ে দিচ্ছি। আমার এর আগে ফোন দিছে, এই আমি একটা কানের তা একটা গলার।
আমি অত কথা শুনতে।
পিসিপিআর যাচাই বাছাই করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে তাদেরকে কোর্টে পাঠানোর জন্য প্রতিবেদন প্রেরণ করা হচ্ছে।
এদের নামে কি মামলা করতেছেন আপনি?
এটা নারী শিশু অপহরণ মামলা, সে অপহরণ মামলায় তারা নিয়মিত মামলার আসামি হিসাবে প্রেরণ করা হলো।